দুয়ারে রেশনের গাড়ি ঢুকতেই এলাকায় উত্তেজনা, বিক্ষোভ। হুগলির গোঘাটের শুনিয়া গ্রামের ঘটনা। নিয়ম মতো রেশন না পাওয়ার অভিযোগে দুয়ারে রেশন ক্যাম্পে বিক্ষোভ উপভোক্তাদের। অভিযোগ, রেশন ডিলার ডিউ স্লিপ লিখে দিয়েছে, বকেয়া রেখেছে চাল আটা। প্রতিবাদে নভেম্বর মাসের রেশন তুলছেন না উপভোক্তারা। তাদের দাবি, বকেয়া চাল এবং আটা এই মাসের রেশনের সঙ্গেই দিতে হবে। উপভোক্তাদের আরও দাবি, মেশিন থেকে যে স্লিপ বের হয় তা রেশন ডিলারের লোকজন ছিঁড়ে ফেলে দেয়, স্লিপ বাড়ি নিয়ে যাওয়া যায় না। অন্যদিকে রেশন ডিলার বলেন, আইনের দিক থেকে সব ঠিকঠাকই রয়েছে। গোটা বিষয়টা বিস্তারিত তুলে ধরল নিউজ Bangla Disha।
Rice 12 kilo আটা 8 প্যাকেট, ডিউ কথাটার মানে কি? মানে বাকি তো 11 মাসে এখন দুদিন বাকি আছে, ডিসেম্বর 12 মাস এখন হয়নি।
স্লিপ দেয়
না, স্লিপ দেয় না হাতে। স্লিপ চাল আটা দিয়ে মানে দেখে নিয়ে কত কেজি করে মানে ছিঁড়ে ওইখানেতেই ফেলে দেয় স্লিপকে।
স্লিপ তো আপনার প্রাপ্য।
হ্যাঁ, আমার তো স্লিপ প্রাপ্য, কিন্তু স্লিপ আমাদের হাতে দেয় না। স্লিপটা এখনো দেখুন না ওখানে পড়ে রয়েছে, যাদিকে দিয়েছে। কোনোদিনই আমরা স্লিপ পাই না।
তাহলে মাল কি করে নিচ্ছেন? আপনারা জানেন না কত মাল নিচ্ছেন?
কত মাল দিচ্ছে সেটা আমাদের হাতে স্লিপটা দিচ্ছে, কিন্তু আমরা মালটা জানছি কত কেজি দিচ্ছে, কিন্তু আমরা স্লিপটা যে কত কেজি কি মানে সেটা জানছি না।
স্লিপ কি বাড়ি নিয়ে যেতে পারেন না?
না, বাড়ি পর্যন্ত পৌঁছায় না স্লিপ, ওখানেই থাকে।
আপনারা এখানে কি লিখে দিয়েছে?
এই তো ডিউ বলে লিখে দিয়েছে, দেখুন না, 27 কেজি চাল ডিউ লেখা আছে।
আটা দেয়নি, আটা দেয়নি, 50 কেজি চাল
আগে ঠিক দিয়ে যাচ্ছিল, এইবারে ঠিক গোটা গ্রামটাকে দিয়ে এরকম করেছে।
আপনার নাম?
আগে মাসের মাস চাল দিয়ে যাচ্ছিল, ঠিক করছিল। আরে আটাটা একবার শুধু
হচ্ছে মানে সেপ্টেম্বর মাসে আটা আছে, তাদেরকে আটা দিয়েছে, আর আমাদের সব আটা নাই, আমাদের চাল বললো চাল আসেনি বলে বন্ধ হয়ে গেল। তারপরে আবার 2 মাস বাদে চাল দিতে এলো। তখন সবাই বললো যে তাহলে এর আগের মাসে দেওয়া হলো নি, আবার এই মাসে তাহলে তো আমরা তো ইয়ে পাবো বলে 2 মাসের চাল দিয়ে এক মাসের ডিউ, 10 মাসের ডিউটা রেখে গেল, বলে পরের মাসে 2 মাসের একবার দিয়ে দেবো। আবার এ মাসের এই যে আপনার 11 মাসে এসে বলছে না আগেরটা আমরা দিয়ে দিয়েছি, এই মাসেরটা আমরা আর দেবো না, এই মাসেরটা দেবো আগেরটা দেবো না, মানে 10-এরটা দেবো নি 11-রটা দেবো। তাহলে আমাদের তো এক মাস করে বাকি থাকছে। তাহলে আমার আটা নাই, আমার চাল।
কোথা কোথা প্রমাণ কি আছে?
এই যে আমার ডিউ লিখে রেখে গেছে, এই যে 10-এর ডিউ, এই যে 10-এর ডিউ।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম সুপর্ণা ঘোষ।
আমার একটাই বক্তব্য, আমি আইনের দিক দিয়ে ঠিক আছি, আমি ঠিকঠাক আছি। আমি এখন নভেম্বরে চাল আটা দিতে এসেছি, আগের মাল কোনো ডিউ ফিউ কিছু নাই। সেই জন্যেই ডিউ মালটার একটা ব্যাপার আছে, সেটা এদের মধ্যেই বলেছিল। গতবারে যখন মাল দিতে এসেছিল না, খুব ঝামেলা ফ্যামেলা করছিল, তখন মাল আমি দিয়েছি। তখন এদের মধ্যে কেউ না বলছে তোমার লিখে দিয়ে দিন গেলা।
এবার ভুল হয়েছে, তুই লিখে দে, ব্যাস ওটা হয়েছে। এবার আমি এখন মাল দিতে এসেছি নভেম্বরের চাল আটা। আজকে হচ্ছে লাস্ট মেশিন, আজকে লাস্ট চলবে, কাল থেকে অফিসিয়ালভাবে মেশিন বন্ধ। আমি এখন এদিকে বারবার ধরে এসে বলছি নভেম্বরে চাল আটা দিতে এসেছি, লিবে লাও, না লিবে না লাও। আমার এখানে থাকার কথা হচ্ছে 11:30 পর্যন্ত আমি থাকবো। 11:30 পর্যন্ত থাকার পর তো আমি গাড়ি ঘুরিয়ে নিয়ে ঘর চলে যাবো। আমি যেখানে মাল দিতে এসেছিলাম তার প্রমাণ সাপেক্ষ সব আমি যা যা করার করে নিয়েছি। যে আমি এখানে মাল দিতে এসেছিলাম, দিতে এরা মাল নিবে না বলেছে বলেই আমি ঘুরে চলে গেছি। তাহলে এই মালটা কি হবে? এই মালটা স্টক থেকে যাবে। ফিঙ্গারপ্রিন্ট মাল দিলে তো কারো বাপের ক্ষমতা না কেউ খেতে পারবে, সেটা আপনারা ভালোভাবে জানেন। এর বেশি আমি কোনো কথা বলতে নারাজ। ব্যাস। ডিউ স্লিপ দেয়নি। কোথায় ডিউ স্লিপ দেখান একটা, কোথায় ডিউ লেখা আছে?
ডিউ লেখা আছে,
কিসের ডিউ ওটা?
কে লিখেছে ওটা?
ওটা আপনি বলুন কিসের ডিউ ওটা?
কে লিখেছে?
আপনি কিছু বুঝতে পারছেন কিসের ডিউ?
চাল ডিউ আর আটা ডিউ লেখা আছে, ওটা কিসের ডিউ?
ওই দেখান আমাকে দেখি।
এরাই দেখাচ্ছে।
আর আমাকে দেখান না এখন।
উপভোক্তারাই দেখাচ্ছে, উপভোক্তারাই দেখাচ্ছে।
আচ্ছা, 50% উপভোক্তা কিন্তু দেখাবে ফুল, তখন কি হবে?
না, দেখাচ্ছে, ওরা দেখাচ্ছে ডিউ স্লিপ। এগুলো কি?
এবারে আপনি বলুন
এটা কে লিখেছে?
কে লিখেছে এটা? এইটা হচ্ছে ডিউটা কি?
কে লিখেছে?
হ্যাঁ, এইটা হচ্ছে আমি মাল দিতে যখন এসছিলাম, আমি আজ এখন কোনো কথা বলতে পারবো নি। আপনি টোটাল তো নিয়ে নিয়েছেন দৃশ্য, যা লিয়ার এমনি এবার জানান না, যেখানে যা খুশি বলার আপনি বলুন। ওরা লিগালি পেলে লিগাল আমি দিব, আর না লিগালি না পেলে আমি দেবো নি, ব্যাস। আমি এখন বারে বারেই একটা বলছি, আমি নভেম্বরের মাল দিতে এসেছি, নিলে নিবে, না নিলে এই মালটা কিন্তু ওরা জিন্দেগি কোনোদিনই পাবে না। এই মাল মানে স্টক থাকবে, আমার কি?
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।